Free free free. এখানে রয়েছে ভাই একদম বাস্তব ভাই, যে 200 পিস প্যান্ট নিবে তার জন্য রয়েছে 10 পিস মাল ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
এগুলোই বাস্তব,
1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস মাল সম্পূর্ণ রয়েছে ফ্রি ভাই। এখান থেকে যে নিবে মাল তার জন্য রয়েছে 10 পিস ফ্রি ফ্রি।
মানে 200 পিস জিন্স প্যান্ট নিলে 10 পিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
200 পিস নিলে 10 পিস ফ্রি ভাই, 200 পিস নিলে সম্পূর্ণ ফ্রি।
আর
এখানে দেখতে পাচ্ছেন শার্টের কিন্তু কালেকশন কিন্তু কোনো শেষ নেই ভাই। 300 টাকার shirt 150 টাকা, অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিচ্ছি বাংলাদেশকে চ্যালেঞ্জ অফার, একবারে রেশিও সেটিং হবে বাংলাদেশ চ্যালেঞ্জ অফার ভাই, চ্যালেঞ্জ অফার, চ্যালেঞ্জ অফার ভাই।
এরকম রেশিও সেটিং হবে। কেউ যদি এক ডিজাইনে 100 পিস চায় 100 পিস দিতে পারবে।
100 পিস দিব ভাই, 100 পিস, 100 পিস দিব ভাই, মাত্র অনলি 150 টাকা।
আচ্ছা, এগুলো অর্ধেক দামে পেয়ে যাবেন মাত্র 150, মানে অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবে।
300 টাকা shirt 150 টাকা দিচ্ছি আমরা। অনায়াসে অনায়াসে।
আর এগুলো ভাই কি রয়েছে ভাই?
এখানে দেখছি ভাই 300 টাকার পলো shirt দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, অনলি 120 টাকা।
অনলি 120 টাকা।
এখানে দিচ্ছি 95 টাকা, 95 টাকা টি shirt 95, 95, 95।
আচ্ছা ভাই, যে সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য কি রয়েছে ভাই?
যে সবচেয়ে থেকে বেশি শেয়ার করবো তাদের জন্য রয়েছে 10 পিস মাল, অবশ্যই সম্পূর্ণ কুরিয়ান সার্ভিস সহ 400 ফ্রি, সম্পূর্ণ একবারে ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে যে সর্বোচ্চ বেশি শেয়ার করবে।
যে সর্বোচ্চ বেশি শেয়ার করবে ভাই, বিক্রি না করতে পারলে আমাদের প্রোডাক্ট দিয়ে যাবে, টাকাটা সেগুলো নিয়ে যাবে।
আর বিক্রি না করতে পারলে কোনো প্রোডাক্ট নেওয়ার পর।
আর যদি চায় এই প্রোডাক্টের বদলে এই প্রোডাক্ট চলতেছে এবং সেটাও কিনতে পারবে, শার্টের বদলে প্যান্ট নিয়ে যেতে পারবে, প্যান্টের বদলে shirt নিয়ে যেতে পারবে, সেই সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। আপনি কিরকম আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে প্রচুর পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন এবং শার্টের কালেকশন দেখতে পারতেছি এবং টি শার্টের কালেকশন দেখতে পারতেছি।
জি অবশ্যই ভাই, কুরবানি ঈদের শেষের পরে যে আমরা ইউজ পরিমাণ কালেকশনগুলো এবারকার উঠাইছি, আমাদের স্টক কিন্তু হাজার হাজার পিস স্টক লট মাল রয়েছে এবং কোয়ালিটির কিন্তু কোনো শেষ নেই, ডিজাইনও কিন্তু শেষ নেই, মাল কিন্তু ইউজ পরিমাণ লাখ লাখ পিস মাল রয়েছে। আজকে সো এই ভিডিওটার মাধ্যমে আমরা কিছু ব্যবসায়িক আইডিয়া দিয়ে দিব এবং যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী যে হবে তার জন্য কিন্তু 10 পিস মাল অবশ্য সম্পূর্ণ ফ্রি রয়েছে।
মানে
কারণ হতে পারে একটা শেয়ারের মাধ্যমে আরেকটা বেকারত্বের ভাইয়ের কাছে এই ভিডিওটা পৌঁছাতে, তার জন্য ভাই 10 পিস মাল ঘরে বসে পেয়ে যাবেন একদম ফ্রিতে ভাই, কুরিয়ান চার্জটাও ফ্রি। আর ভিডিওটা শুরু করবো আমরা এই জিন্স প্যান্ট দিয়ে, এবং জিন্স প্যান্ট নিয়ে যারা বিক্রি করতে যাচ্ছেন আপনারা কিন্তু হাটে ঘাটে বাজারে যেখানে যেই জায়গায় বেচতে যাবেন অবশ্যই দ্বিগুণ হচ্ছে দ্বিগুণ লাভ হবে, সে আইডিয়া আজকে দেখাই দিব ভাই।
আচ্ছা, কত টাকা ইনভেস্ট করলে এই বিজনেসটা করতে পারবে মূলত ভাই?
ভাই সর্বনিম্ন অনেকজনের আছে 5 লক্ষ টাকা নিয়ে বিজনেস করার আশা, তাদের লাগবে না, শুধুমাত্র 5 থেকে 10 হাজার টাকা নিয়ে এই বিজনেসটা যদি শুরু করতে চায় অবশ্যই সে সফলতা কাকে বলে সে খুঁজে পেতে পারবে। অনেক বাংলাদেশের বাইরে আছে শিক্ষিত, কিন্তু অলিতে গলিতে ভাই বেকারত্ব দেওয়া ভরা, ইয়াং জেনারেশন বলেন কিংবা একটু মধ্যবয়সী বলেন, সবই কিন্তু বেকারত্ব যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা আমরা নিয়ে আসছি। আপনারা ভিডিও আর হতাশ হয়ে লাভ নাই, বেকারত্ব থাকার কোনো প্রয়োজন নাই। আপনারা অনেকজনে বিদেশে টাকা দিয়ে রাখছেন, বিদেশ যাবেন, সেখানেও যাওয়া লাগবে না, মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করবেন, সেই সুযোগ করা আমি সুবিধা করে দিব। আমি নাজমুল ভাই শুধুমাত্র 5 থেকে 10 হাজার টাকা নিয়ে 40-50 হাজার টাকা মাসে ইনকাম করবেন, সেই সুযোগ সুবিধা দেখিয়ে দিব ভাই।
আচ্ছা ভাই, এখানে আছে জিন্স প্যান্টের কালেকশন, এখানে আছে শার্টের কালেকশন না?
জি এখানে শার্টের কালেকশন রয়েছে, একবারে নিউ কালেকশন, এখানে
এগুলো সব হচ্ছে নিউ কোয়ালিটি শার্টের কালেকশন না? আচ্ছা, এগুলো হচ্ছে সব শার্টের কালেকশন। এগুলো হচ্ছে কি পলো টি shirt এবং টি শার্টের কালেকশন না?
পলো টি shirt জি জি অবশ্যই
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
সারা বাংলাদেশে আমরা 64 জেলা প্যাকেজ দিয়ে থাকি এবং আমরা দেশের বাইরেও মাল শিপমেন্ট করে থাকি ভাই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে নূরের আলো ফ্যাশন, আর আসার লোকেশন হচ্ছে যা একটা সহজ জায়গা, যা 64 জেলার মানুষই কম বেশি চিনে। ঢাকা সদরঘাট এসে আমাদের নদী নদীটা পার হয়ে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আলম মার্কেটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে যোগাযোগ করবেন, আমাদের লোক যে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে। আর যারা ব্যস্ততার কারণে দূর দূরান্ত 64 জেলা থেকে না আসতে চাচ্ছেন, না আসতে পারছেন, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে 1020 টাকার বিনিময় আমার দোকানের মালগুলো কিন্তু সব দেখিয়ে দেখিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনারা নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর দেখা যায় এখান থেকে 100 পিস মাল নিল, দেখা যায় এখান থেকে 500, এখান থেকে 100 নিল, সেক্ষেত্রে 10 পিস কিংবা 20 পিস বিক্রি করতে পারেন, এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
জি ভাই, অবশ্যই এক্সচেঞ্জ, সেটা তো দূরের কথা ভাই। যদি সে মাল ভালো এবং আমার থেকে সব ধরনের সাইজ মিলিয়ে 100 পিস মাল নিয়েছে এবং 10 পিস মাল সবই 36 সাইজের রয়ে গেল, সেটা আমার কাছে নিয়ে আসবে, আমি আবার নিউ কালেকশন দিয়ে দিব ভাই।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
অবশ্যই ভাই, এখানে হাজার হাজার দেখতে পাচ্ছেন প্যান্টের কিন্তু কোনো শেষ নাই, 100, 500, 200 যে যে নেবো সে কিন্তু তাই নিতে পারবো ভাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কিন্তু অফার দিচ্ছি 200 পিস প্যান্ট নিলে কিন্তু 10 পিস ফ্রি ভাই, 210 পিস ফ্রি ভাই।
মানে 200 পিস জিন্স প্যান্ট নিলে 10 পিস।
এই যে একটা মাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1000-1200 টাকার প্যান্ট, 1000-1200 টাকার প্যান্ট আমরা দিচ্ছি মাত্র 600 টাকায় ভাই।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, এটা কিভাবে সম্ভব? মাত্র
600 টাকায় দিচ্ছি, 600 টাকা তারা নিয়ে বিক্রি করবো ভাই। আমরা দিচ্ছি 600 টাকা তারা নিয়ে বিক্রি করবো ভাই।
মানে 600 টাকা বিক্রি করবে, তার মানে কি আরো কম ভাই?
কালার কস্ট গ্যারান্টি 100%, যদি চিরা ফাটা ফুটা কেউ পায় নগদ তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে ভাই। এখানে দেখতে পাচ্ছেন সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। একটা মাল বেচবো 400 টাকা লাভ করবো, 10টা মাল বেচবো 4000 টাকা লাভ ভাই। মাসে কত ভাই? 40,000 টাকা কিন্তু আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন ভাই। দৈনিক যদি 400 টাকা করে লাভ করে ভাই, বুঝতে তো পারছেন কত টাকা ভাই।
ওকে,
এখানে দেখতে পাচ্ছেন সাইজ হবে অ্যাভেলেবেল আছে চায়না কোয়ালিটি ভাই। এই দেখতে পাচ্ছেন একটা টাওয়ালের ভিতরে সম্পূর্ণ ন্যারো স্টাইল, জি ন্যারো স্টাইল।
ওয়াও, চমৎকার একটা কালেকশন আছে। এগুলির দাম কত করে রাখছেন ভাই আপনারা?
এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা।
এটা কি কিভাবে সম্ভব 120 টাকা?
তারা নিয়ে ভাই কিভাবে সম্ভব? শুধুমাত্র আমরা দিয়ে থাকতে পারতেছি, কারণ আমরা এই মালগুলা পুরো ফ্যাক্টরি থেকে আমরা বছর শেষে যে মালগুলো থাকে সেই মালগুলো কিন্তু আমরা একবারে লট হিসাবে নামাই। সেখানে 5 লাখ 10 লাখ পিস প্যান্ট থাকে, ওখান থেকে আমরা একবারে লট নামিয়ে আমরা এখান থেকে মালটা বাছাই করি ভাই। বাছাই করার পরে যে মালগুলো একবারে ইনটেক ফ্রেশ থাকে সেটা কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরি এবং আপনি যিনি বিজনেস করতে পারেন তার জন্য আমরা নিয়ে থাকি ভাই।
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র 120 টাকা করে, মানে যেটা নিবে 120 টাকা।
মাত্র 120 টাকা করে দিতেছি, সাইজ হবে যেটা নিবে এটা 120 টাকা ভাই।
এগুলি কি এক একটা এক এক সাইজ হবে ভাই?
একটা 28 থেকে 36 এবং সম্পূর্ণ স্টেজ হবে, সম্পূর্ণ স্টেজ, কোনো যদি স্টেজ ভাই ছাড়া নাই, সম্পূর্ণ স্টেজ পাবেন।
আচ্ছা, এগুলি সম্পূর্ণ স্টিচ হবে,
120 টাকা করে দিচ্ছি। এই একটা টাওয়াল ভাই, দ্বিতীয় কোনো ডিজাইন হবে না, কিন্তু কালার যদি এটা যদি 1000 পিস চান সেটাও কালার দেওয়া যাবে, কিন্তু ডিজাইনটা এক হবে না ভাই।
যেমন এই ডিজাইনটা একটা ডিজাইন হবে, দ্বিতীয় কোনো ডিজাইন হবে না। আচ্ছা, দেওয়া যাবে, কিন্তু ডিজাইনটা আলাদা হবে না।
জি, এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা।
আচ্ছা, 120 টাকা
হাটে ঘাটে বাজারে যে যেখানে বেচবেন সবাই কিন্তু এগুলোর মাল দাম নিয়ে বেচতে পারবেন। এবং প্যান্ট প্রতি 400 টাকা লাভ করলে মাসে 4000 টাকা, দৈনিক 4000 টাকা লাভ করবে 10 পিস প্যান্ট বেচতে পারলে। আপনার দৈনিক 100 পিস প্যান্ট বেচা দরকার নেই, আপনি দৈনিক জাস্ট 10 পিস প্যান্ট যদি বিক্রি করতে পারেন, মাল প্রতি যদি 400 টাকা করে হয় দৈনিক 4000 টাকা ভাই। মাসে তো ভাই বুঝতেই পারতেছেন, প্রবাসীর টাকা ইউরোপের টাকা বাংলাদেশে বসে ঘরে বসে কামাবেন ভাই।
অবশ্যই। আচ্ছা, এখানে প্রচুর কালেকশন আছে, মানে এখান থেকে যেটাই নিবে মাত্র 120 টাকা।
এখানে দেখতে পাচ্ছেন কালেকশনের কোনো শেষ নেই। জি, 120 টাকা, 120 টাকা, যেটা নিবে 120 টাকা।
আচ্ছা, যেটাই নিবে 120 টাকা। আচ্ছা, দেখে দেখে নিতে পারবে 120 টাকা।
1000-1200 টাকার প্যান্ট দিচ্ছি 120 টাকা। দেখে দেখে এক পিস করে বেছে বেছে নিতে পারবে। 1000 টাকা 1200 টাকা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা।
মাত্র 10,000 টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে। ওকে,
1000 10,000 টাকা নিয়ে আপনি বিজনেসটা শুরু করেন, পরে প্রতিষ্ঠিত হলে আপনি লক্ষ টাকা নিয়ে বিজনেস করেন ভাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন অর্ধ অর্ধ ডিসকাউন্ট, অনেক কালেকশন, কোনো নিউ নিউ সব কালেকশন দিচ্ছি ভাই।
আচ্ছা,
ওনলি রেশিও করা থাকবে এবং সাইজ এম এল এক্সেল থাকবে। আমরা কিন্তু সম্পূর্ণ দিচ্ছি অর্ধ অর্ধ ডিসকাউন্টে। 300 টাকার shirt 150 টাকায় দিচ্ছে, 150 টাকা অর্ধ অর্ধ ডিসকাউন্ট।
150 টাকা দিয়েছেন, এটা কি আসলে সম্ভব?
এটা একবারে আসলে সম্ভব শুধুমাত্র পাইকারি ভাই।
আচ্ছা, এরকম রেসু সেটিং হবে ভাই?
এখানে দেখতে পাচ্ছেন রেশিও সিস্টেম, হ্যাঁ রেশিও সিস্টেম হবে সবগুলো, এখানে রেশিও পাবেন আমার থেকে।
যেরকম এই ডিজাইনটা আমি 100 পিস নিতে চাই, সেক্ষেত্রে কি দিতে পারবেন ভাই?
100 পিস নিতে চাইলে 100 পিস নিতে পারবো ভাই, 500 পিস চাইলে 500 পিস, 1000 পিস চাইলে 1000 পিস নিতে পারবেন।
500 পিস চাইলে 500 পিস দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখেন শার্টের ভাই, এগুলি মাত্র 150 টাকা করে।
কালেকশনে কিন্তু কোনো শেষ নেই ভাই। অবশ্যই এই যে ব্ল্যাকের ভিতরে সাদার ভিতরে প্রিন্ট করা, এগুলো নিয়ে কিন্তু কমপক্ষে 500 থেকে 600 টাকা বেচবে।
দেখেন চমৎকার একটা কালেকশন,
যদি দায়িত্ব বেচে, গুলিস্তান দেখবেন কত হকার বসে থাকে, জোড়া 600 জোড়া 600 টাকা করে বেচে। এই মালগুলো নিয়ে কিন্তু আমাদের থেকে বেচে, একবারে প্রস্তুত করো, আমরা নিজেরাই তৈরি করো। এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকায়, মাত্র 150 টাকা দিচ্ছি।
মাত্র 150 টাকা। আচ্ছা, দেখেন কি সুন্দর শার্টের কালেকশন, মাত্র 150 টাকা। এখন যে শার্টগুলি দেখাবে 150 টাকা।
এই যে এটা প্রিন্টের ভিতরে ভাই, এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
এগুলি কি রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
রং কস 100% গ্যারান্টি, নিজস্ব প্রোডাকশন ভাই।
আচ্ছা, এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে ভাই?
ভাই এটার ভিতরে থাকবে TC cotton, pencil cotton, AC cotton, সুতি কটন সব পাবেন। জি অবশ্যই লিনন আমার থেকে পাবেন।
সবকিছু মেলানো থাকবে নাকি এগুলি?
জি মাত্র 150 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন ফুলতা শার্টগুলি।
হাটে ঘাটে বাজারে বাইক বললাম তো, আর কোনো চিন্তার কারণ নাই। হতে পারে এই ভিডিওর দ্বারা আপনার জীবন সফলতা খুঁজে পেতে পারেন, তার জন্য বলছি বেশি চেয়ে বেশি যে শেয়ার করবে তাদের জন্য রয়েছে 10 পিস মাল অবশ্যই ফ্রি ভাই।
অবশ্যই মাত্র এগুলো 150 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি মাত্র অনলি 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন কি চমৎকার কালেকশন, এগুলি সাইজ হবে তিনটা।
শুধুমাত্র ঈদের পরের কিন্তু ভাই ভাঙা বাজারের অফার, ভাঙা দামে ভাঙা মাল দিব ভাই।
ওকে, এগুলি মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র অনলি 150 টাকা সাইজ হবে এম এল এক্সেল, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই।
সাইজ কি কি থাকছে ভাই? আচ্ছা, এম এল এক্সেল তিনটা সাইজ হবে,
জি জি হাপাতা যদি কেউ চান হাপাতাও আছে, কালার আছে, ডিজাইন আছে, এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই, অনলি 150 টাকা দিচ্ছি।
হাপাতো নিতে পারবে মাত্র 150 টাকা করে।
জি ভাই প্রতি সপ্তাহে আমাদের না হলেও 50 থেকে 60 হাজার পিস মাল নামে আমাদের ফ্যাক্টরি থেকে, এবং সারা 12 মাসে কিন্তু আমাদের থেকে এই রেটে এই মালগুলো পেয়ে যাবেন সারা 12 মাস।
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই? দেখেন চমৎকার, মানে সারা 12 মাসে এই রেটে পাবে।
জি সারা 12 মাস।
আচ্ছা,
এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা,
এই যে আমি একটা নিচে পড়ে রয়েছে, এটাও কিন্তু 150 টাকা দিচ্ছি, 150 টাকা ভাই।
এটা 150 টাকার। আচ্ছা, সে কিন্তু এটা পরে রয়েছে, এটাও কিন্তু 150 টাকা।
জি অবশ্যই ভাই।
ভাই এখানে পলো টি shirt এবং শিটারের কালেকশন আছে না?
এখানে দেখছেন ভাই লক্ষ লক্ষ পিস টি shirt রয়েছে, লক্ষ লক্ষ পিস এখানে টি shirt, পোলো shirt সব পেয়ে যাবেন আমাদের কাছে। অর্ধ অর্ধ ডিসকাউন্ট হবে, অর্ধ অর্ধ ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মানে অর্ধেক দামে পেয়ে যাবে এক কথায় বলা যায়।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, টি শার্টগুলো আমাদেরকে দেখান।
এই যে এটা দেখছেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এবং গরমের আরামদায়ক, গরমের আরামদায়ক এগুলো দিচ্ছি কিন্তু মাত্র অনলি 95 টাকা, অনলি 95 টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, এই টি shirt কত করে ভাই? অনলি 95 টাকা। আচ্ছা, এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
সাইজ হবে M L XL, M L XL.
M L XL তিনটা সাইজ হবে।
জি হ্যাঁ এটাও দিচ্ছি মাত্র, হ্যাঁ এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা ভাই।
এগুলি জার্সি কাপড়ের ভিতরে। আচ্ছা, এগুলি কুটবে ভাই দেওয়ার পর?
ভাই ধোয়ার পর যদি ঘষাও দেন তাও উঠবে না ভাই, মাত্র দিচ্ছি অনলি 95 টাকা ভাই।
তা উঠবে না। আচ্ছা, এগুলি 95 টাকা। আচ্ছা, এগুলি হচ্ছে একবারে গেঞ্জি কাপড়ের ভিতরে, এটা সুতির ভিতরে।
জি জি অবশ্যই। জি এটা সুতির ভিতরে একবারে সুতি প্রিমিয়াম, এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা, শুধু 95 টাকা।
এটার দাম কত? এটা 195, শুধু 95 টাকা।
জি ভাই সাইজ থাকছে M L XL, জি Double XL, এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা ভাই।
আচ্ছা, সাইজ কি কি থাকছে ভাই এগুলি? M L XL. আচ্ছা, দেখেন চমৎকার একটা কালেকশন, অনলি 95 টাকা।
জি জি এই যে এগুলো দিচ্ছি ভাই অনলি 350 টাকা, অনলি 350 টাকা নিয়ে বিক্রি করবে।
আচ্ছা, এখন দেখাবেন পলো টি shirt, এগুলি 350 টাকা।
আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা দিচ্ছি।
মানে আপনি 120 টাকা দিয়েছে, মানে বিক্রি করবে 350 টাকা, আপনি দিচ্ছেন 120 টাকা।
জি ভাই হ্যাঁ অবশ্যই অবশ্যই 120 টাকা দিচ্ছি, কারণ সব সময় দিব, সারা 12 মাস আমরা দিয়ে থাকবো।
এগুলো সবসময় দিতে পারবেন ভাই?
কারণ ব্যবসায়ী যারা ক্ষুদ্র ব্যবসা আছেন, আমি একসময় কিন্তু ক্ষুদ্র ব্যবসা ছিলাম, আস্তে আস্তে কিন্তু প্রতিষ্ঠান বড় হয়েছে। আর কাপড়ের ব্যবসা হলো ভাই নবীওয়ালা ব্যবসা, এটা কিন্তু অনেক বরকতময় একটা ব্যবসা। আমি চাচ্ছি যারা বাংলার বুকে যারা বেকারত্ব আছেন আর বেকারত্ব থেকেন না, এই ভিডিওটা পাওয়ার সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা অবশ্যই এই মালগুলো নিয়ে যদি বিক্রি করেন মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন কোনো বিনা পুঁজিতে ভাই। এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা।
ওয়াও, দেখেন মাত্র 120 টাকা। দেখেন 120 টাকা চমৎকার কালেকশন কিন্তু অনলি 120 টাকা দিচ্ছেন না?
এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই, এমনকি সম্পূর্ণ কিন্তু ভাই স্টেজ, সম্পূর্ণ স্টেজ। জি
আচ্ছা, এখানে মানে প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখালেন, দেখেন কালেকশনের শেষ নেই।
অবশ্যই কালেকশন কিন্তু কোনো শেষ নেই ভাই, কালেকশন আর কালেকশন ভাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে চায় সেই ক্ষেত্রে ভাই 10,000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন সর্বনিম্ন।
10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে,
আর যদি সরাসরি আসে তাহলে 100 পিস কিংবা 200 পিস নিতে হবে।
যে 100 পিস 200 পিস যা নিতে মন চাবে
আর যদি ভাই সরাসরি আসে এখান থেকে 200 পিস নেয় তাহলে কি 10 পিস বেশি দিবেন না?
ভাই। যে 200 পিস নেবে তার জন্য রয়েছে 10 পিস ফ্রি, সম্পূর্ণ ফ্রি রয়েছে ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। সেক্ষেত্রে কি জিন্স প্যান্টই 10 পিস ফ্রি দিবেন?
শুধুমাত্র জিন্স প্যান্ট যে নিবে তাদের জন্য রয়েছে 10 পিস ফ্রি। আর সেক্ষেত্রে যদি shirt কেউ 200 পিস নেয় তাকে আমি 5 পিস ফ্রি তাদের পরার জন্য দিয়ে দিব ভাই, ইনশাল্লাহ পরার জন্য দিয়ে দিব ভাই।
পরার জন্য দিয়ে দিবেন নাকি? আচ্ছা, তো ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।